কুরবানী দাও কুরবানী আল্লাহ খুশির জন্য, কুরবানী দাও কুরবানী আল্লাহ খুশির জন্য। ঠিক কি না? কুরবানি কার খুশির জন্য দেয় আমরা? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার মৃত্যু, আমার জীবন সব কিছু কার জন্য বলেন? লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। সবাই বলেন,
কুরবানী দাও কুরবানী আল্লাহ খুশির জন্য, কুরবানী দাও কুরবানী আল্লাহ খুশির জন্য। তবে এহ পরকালে হবে তুমি ধন্য, তবে এহ পরকালে হবে তুমি ধন্য। কুরবানী দাও কুরবানী আল্লাহ খুশির জন্য, কুরবানী দাও কুরবানী আল্লাহ খুশির জন্য। মানুষ খুশির জন্য তুমি করলে কোনো কাজ, মানুষ খুশির জন্য তুমি করলে কোনো কাজ, সেটাই হবে পরকালে তোমার বড় লাভ। মানুষ খুশির জন্য তুমি করলে কোনো কাজ, সেটাই হবে পরকালে তোমার বড় লাভ। দেখবে সেদিন নেকির খাতা, দেখবে সেদিন নেকির খাতা সবই যে গো শূন্য। কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য। কত টাকার গরু ছাগল, কত টাকার গরু ছাগল, এটা আসল কথা নয়, এটা আসল কথা নয়। দেখবে প্রভু অন্তরেতে কতটুকু আহার দান। ঠিক কিনা?
আল্লাহ তাআলা কত বড় ছাগল, কত বড় গরু এগুলা দেখবে না। আল্লাহ তাআলা দেখবে যে বান্দার তাকওয়া, যে বান্দা কতটুকু তাকওয়ার সহিত কুরবানি করেছে। ঠিক কিনা ভাইয়েরা?
কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, কত টাকার গরু ছাগল এটা আসল কথা নয়। অন্তরে দাও কতটুকু আহার ভয়, অন্তরে দাও কতটুকু তাহার ভয়।